নিকেল ক্যাচিং সব ফগ লাইট, গ্রিল, হেডলাইট থেকে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর কাজ করতে হবে না। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। বিস্কিট কালার সিট কভার কিন্তু লাগানো হয়েছে। প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গাড়ি, সবচেয়ে সেরা গাড়ি, ব্যাকলাইট গাড়ির সাথে।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো প্রিমিও জি সুপিরিয়র, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, এলপিজি কনভার্সন করা। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। পুশ স্টার্ট গাড়ি বাবু ভাই, ওভার ফ্রেশ। এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে আজীবনের জন্য সিটি কার ভ্যালি কাস্টমার হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই ভালো গাড়ি, একদম পরিপাটি টাইট গাড়ি, মেজর কোনো কাজ করতে হবে না। গাড়ির বডি দেখেন না কত চকচকা, একদম অসাধারণ।
অসাধারণ,
সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। নিকেল ক্যাচিং সব fog light, grill, premium monogram, digital number plate, Dhaka metro গ 42 সিরিয়াল, এই ফগ লাইট, হেডলাইট সব গাড়ির সাথে। সামনে গ্লাসটা অরিজিনাল দেখেন, টয়োটার লোগো, জাপানি স্টিকার, সেন্সর, জাপানি sticker, digital number plate sticker. চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। হেডলাইট থেকে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর কাজ করতে হবে না, একদম প্রত্যেকটা ভাঁজ, জয়েন্ট, শেপ, ক্রস একদম গাড়ির সাথে। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। বিস্কিট কালার সিট কভার কিন্তু লাগানো হয়েছে। উডেন প্যানেলটা দেখেন না বাবা, উডেনটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম চমৎকার।
এক কথায় চমৎকার।
প্রিমিও তো ভিতরে বসে স্পেস, এটা বলার কোনো কিছুই নেই, সবাই জানে এটা যে প্রিমিও বাংলাদেশের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গাড়ি, সবচেয়ে সেরা গাড়ি। ব্যাকলাইট গাড়ির সাথে প্রিমিও লেখা আছে, এখানে এফ লেখা আছে, এখানে 4 স্টারের জাপানি স্টিকার সহ টয়োটার লোগো আছে। এই যে ব্যাকলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। দেখেন খুবই পরিপাটি চমৎকার কন্ডিশনের গাড়ি, প্রিমিও ভালো ফিটিংসের গাড়ি। আমার কাছে প্রিমিও গাড়ি কিন্তু বাবা টোটালি 5টা গাড়ি আছে আপনার, জি 5টা প্রিমিও গাড়ি আছে।
পাঁচটি
এটা কিন্তু পুশ স্টার্ট দেখেন, push start, cruise controller, steering সহ উডেন পেয়ে যাচ্ছেন।
25।
সিলিং মাশাআল্লাহ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কোয়ালিটি সম্পূর্ণ। ইঞ্জিনটা দেখলে বাবা আপনার মনটা শান্তি হয়ে যাবে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, suspension, AC, engine mounting, gear box, এবং এটা কিন্তু এলপিজি, কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা। খুবই চমৎকার কন্ডিশন, চমৎকার ফিটিংসের গাড়ি। দেখেন এখনও ভিতরে অরিজিনাল কালার আছে বাবাই।
গাড়ি দেখলেই পছন্দ হবে।
বাবাই গাড়ির মডেল 2013, রেজিস্ট্রেশন 2018, 1500 সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো। যে নিবে আল্লাহর মতো মেজর কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 24,95,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।